এখনো শাহপরান নিয়ন্ত্রণে বল, চমৎকার মাইনাস, রাজীব রাখতে পারেননি। গোলকিক 6 নংয়ের পক্ষে, 6 নংয়ের পক্ষে গোলকিক। বল বসাচ্ছেন গোলরক্ষক হৃদয়, 22 নম্বর জার্সি পরিহিত গোলরক্ষক হৃদয় বাড়িয়েছেন রেজাউল, বাইরে মারলেন। থ্রোয়িং 5 নংয়ের পক্ষে সুরতন, সুরতন থেকে রাজীব, সুরতন থ্রোয়িং 6 নংয়ের পক্ষে। থ্রো করার জন্য কিক নিতে পারে না শাহিন, শাহিন থেকে 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় না নিয়ে নিলেন। রক্ষণভাগের বাড়িয়েছেন উঁচু করে, কিন্তু না, তুচ্ছইভাবে দিতে পারেনি রক্ষণভাগের 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রেজাউল। ডালিম বাড়িয়েছেন রাজীব, রাজীবের নিয়ন্ত্রণে বল, সুরতন থ্রোয়িং 5 নম্বরের পক্ষে। মাঠ ভিজা, কোনো জায়গায় পানিও রয়েছে। সুরতন তাকে দিবেন, দেখে নিচ্ছেন রাজীব, রাজীবের নিয়ন্ত্রণে বল, রাজীবকে বিধিসম্মতভাবে বাধা না দেওয়ায় ফ্রি কিক। বক্সের অনেক দূর থেকে কিক নেওয়ার জন্য বাড়িয়েছেন শাহপরান, শাহপরান এখনো তার নিয়ন্ত্রণে বল, কাটালেন একজনকে, ঢুকে পড়ার চেষ্টা, মাইনাস না, 7 নম্বর রক্ষা করলেন শিমল ডান প্রান্ত দিয়ে। সুরতন, সুরতন থেকে ডালিম, রাজীব ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, বাড়িয়েছেন 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, না ঠিকভাবে দিতে পারেনি। ব্যাকপাস শাহিন বাড়িয়েছেন, না গোলরক্ষক সমরে নিজের রেফে নিয়ে নিলেন, ভলি করলেন উঁচু করে। প্রচুর দর্শক সমাগম হয়েছিল, অনেকেই মনে করছে আজকে খেলা হয় কি হয় না, কিন্তু খেলাই কিন্তু হচ্ছে।
কৃষ্ণ বাম প্রান্ত দিয়ে থ্রোয়িং, শাহিন, শাহিন থেকে ব্যাকপাস রেজাউল, রেজাউল থেকে 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অজয়, কৃষ্ণ, কৃষ্ণ কিক নেওয়ার সম্ভাবনা, এখন তার নিয়ন্ত্রণে বল ঠিকভাবে দিতে পারেনি।
ওরে শালা, এ বল ঢুকলেই গোল।
দারুণ বলতেছি না, এদের নর্মাল বাদ দেওয়ার আসলে এতটা নর্মাল না।
হ্যাঁ, আমার সেই বল দিছ।
থ্রোয়িং 6 নম্বরের পক্ষে
এরা কি খেলার আগে হেরে গেছে যে সমস্যা হয়েছে এই জায়গায়।
অজয়,
যারা বাদাম খায় তারা ভাই দয়া করে মাঠে ব্যাগ দিবেন না প্লিজ।
এ ব্যাগ এটা দিছে, ইয়ে আম্পায়ারের ইশারা দিছে
অজয় ক্লিয়ার করলেন
ছিল আম্পায়ার
উনকা রেফারি।
ডালিম, ডালিম দিয়েছেন, সহযোগী কোনো খেলোয়াড় নেই, গোলরক্ষকের হাতে সরাসরি বল, শাহিনকে ছুড়ে মারলেন, থ্রোয়িং ডালিম রাখতে পারেননি, ডালিম এখনো তাকে বাধা দিচ্ছেন একজন দুজন তিনজন, চমৎকার মাইনাস না, মাঠ ভারী পিছিল্লা। 7 নম্বর জার্সি পরিহিত চমৎকার উদ্দেশ্য শিমুল, শিমুলের নিয়ন্ত্রণে বল, ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, লাল জার্সি পরিহিত খেলোয়াড় 6 নম্বর, চমৎকার মাইনাস হতে পারে না,
আলা এবার কি দিতে পারল?
পরে লাগাই দিছে,
প্রতিহত কৃষ্ণ, কাকে দিবেন দেখে নিচ্ছেন কৃষ্ণ, একসময় সখীপুরের স্টার কৃষ্ণ, শিমুল
বল পাস করে
ওই বাবা, ইজিলি হইছে কেদার নিয়ে
জটলা না ক্লিয়ার করলেন, মারিয়েছেন শাহপরান, শাহপরান উদ্দেশ্য ডালিম না, ঠিকভাবে দিতে পারেনি শাহপরান,
ওরা সবাই অভিজ্ঞ তো এই জন্য এরকম হয়েছে, সবাই অভিজ্ঞ এরা।
খেলা পালাই দিস দোদের।
গোলরক্ষক নিজের নিয়ন্ত্রণে বল নিয়ে নিলেন।
হ্যাঁ
এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে সক্ষম হয়নি।
এরা কি খেলার আগে হেরে গেছে তাহলে এরা ভালো করতো।
ভাবছি কি যে ওরা বেলা বিলা নিয়েছে, বালা বিলা করছে যে
আর ওরা প্লেয়ার ভাড়া করে নিয়েছে তো
22 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হৃদয়, গোলরক্ষক উনি
আমার একজন করছে, দুইজন করছে।
করলেও মানে কি অত বিএপি
করলেন
বিয়ে করে না
ভালো ভালো প্লেয়ার নাম করা প্লেয়ার আনে না, ওরা তো সব নাম করা প্লেয়ার আছে।
রাজীব, রাজীব
খেলা বের খেলে ফকির বল।
ফ্রি কিকের নির্দেশ, ফ্রি কিকের নির্দেশ। প্রচুর দর্শক সমাগম হয়েছিল, মনে করেছিলাম যে বৃষ্টির কারণে কি দর্শক হয় কিনা, ফুটবল প্রেমী মানুষ হচ্ছে কাকড়াজানের মানুষ। মনির কাকে দিবেন? মনির এবং শাহিনের মধ্যে কারাকারি, মনির ঠিকভাবে বাধা দেয়নি শাহিনকে, নিজেদের সীমা থেকে ফ্রি কিক, ফ্রি কিক।
এরা সব তারকা
শাহিন,
ঘুরা
7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ফাহিম, ফাহিম থেকে রেজাউল, রেজাউল থেকে অজয়, ডান প্রান্ত দিয়ে
ওই কৃষ্ণ খেল
চমৎকার তুলেছেন, ক্লিয়ার করলেন ওখানে।
ভালো বলছে,
না, ডালিম অজয় শট নিয়েছিলেন, চেষ্টা করছেন অজয় রক্ষণ ভাগ থেকে আক্রমণ ভাগে যে খেলার জন্য।
এটা ভিজা মাঠ, এই শুকনো মাঠে খেলা দিলেও যাব না।
ভালো খেলতেছে।
শিমুল,
এটা খেলতেছে কিন্তু লাস্টের মধ্যে দেখি করে বললা ওরা লাস্টে ভালো
শিমুল থেকে
আর তো তোরাই ওদের সাথে ফাইট
খেলবে।
ডালিম, এখনো তার নিয়ন্ত্রণে বল।
নিতেছে, এটা অনেক দেখে মজা হয়ে যাচ্ছে।
রাজীব
আমার দিয়ে একটু টুকু হবো না,
বাড়িয়েছেন, শাহপরান অফসাইডের ফাঁদে শাহপরান।
অফসাইড হয়েছে।
7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চমৎকার বল দিয়েছিলেন ফাহিম, ঠিকভাবে দিতে পারেনি। রাজীব, রাজীব থেকে 20 নম্বর, না ঠিকভাবে দিতে পারেনি। গোলরক্ষক হৃদয় থেকে অজয়, অজয় থেকে ফাহিম, রেজাউল, শাহিন। আজকের এই খেলার প্রধান অতিথি এইমাত্র আমরা সংবাদ পেলাম, তিনি মাঠে এসে উপস্থিত হয়েছেন। সখীপুর পৌরসভার সাবেক মেয়র, সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন সজীব, ওনাকে মঞ্চে আসবার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আজকের এই খেলার সম্মানিত প্রধান অতিথি সখীপুর পৌরসভার সাবেক মেয়র, সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সানোয়ার হোসেন সজীব সাহেবকে মঞ্চে আসবার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। Free kick, free kick. এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে পারেনি। শট এবং সরাসরি গোলরক্ষক হৃদয়ের হাতে। হৃদয় আচমকা শট নিয়েছিলেন ডালিম, কিন্তু গোলরক্ষক ছিলেন প্রস্তুত।
এবার করে শর্ট দিলে ছুটে যাবো হুট করে।
দেখে নিচ্ছেন কাকে দেবেন হৃদয়। শাহিন, শাহিন,
যে পিছিলে যে হিট হয় বলি এমপুরা করলে বিষ
রেজাউল বাড়িয়েছেন,
তিনটা প্লেয়ার আগে খারাপ হয়েছে।
রাজীব, রাজীব থেকে রাকিব, রাকিব আবারও রাজীব, না কৃষ্ণর মধ্যে কারাকারি, অজয়, অজয় থেকে 5 নম্বর জার্সি পরিহিত চমৎকার ডান প্রান্তে দিয়েছেন, না নিত্যবর্মন, কৃষ্ণ, কৃষ্ণ রাজীবের মধ্যে, কৃষ্ণ থেকে
ওদেরকে পাস করে কেমনে গোল দিব?
2 নম্বর অজয়, শিমুল, না
ওরে বাবা, নৃত্য দিছে নৃত্য।
ফাহিম,
তারপর ও দেখছো না দেখে রাখলো না, ও যে লাইছে
অজয়, ফাহিম চমৎকার ডান প্রান্ত দিয়ে শট নিতে পারে না,
আরে ভালো খেলে
শিমুল, শিমুল থেকে অজয় বাড়িয়েছেন, প্রান্ত বদল করে
বংশী যেটা প্রমাণ দিয়ে দিল।
যে ঠেলা দিছে, আর অন্য গেল তো বেড়ে গেল গেল বীজ দিয়ে
বাম প্রান্ত আক্রমণ চেষ্টা শাহিন, শাহিন থেকে কৃষ্ণ,
সাঁতার সিরিয়াল লাউগা
ঘুরেন না
না রাখতে পারেনি, বাড়িয়েছেন শাহপরান, শাহপরান কাকে দেবেন দেখে নিচ্ছেন, উদ্দেশ্য
পুরো সুন্দর আল্লাহ
টান দিছে
ডালিম, না সহযোগী খেলোয়াড় নেই, রেজাউল 6 নম্বর দলের
বল আছে টান তুই সরাসরি ঢোক
একটা প্লেয়ার ছিল
রক্ষণভাগের খেলোয়াড় ডান প্রান্তে দিয়েছেন, রাইট ব্যাক 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাবু
নিত্যরে পাস করে খেলা খেলে
ঠিকভাবে দিতে
এটা ফাউল
বিধিসম্মতভাবে বাধা না দেওয়ায় ফ্রি কিক পশ্চিমের 500 রেখার কাছ থেকে ফাহিম কিক নেওয়ার জন্য গিয়েছেন। এখন পর্যন্ত কোনো দলই কিন্তু গোল করতে পারেনি। যদি দর্শক মন্ডলী, আসছে শুক্রবার এই মাঠে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল, সেটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
মাথায় দিয়ে বল। ভালো বল ভালো বল ভালো বল সেরা বল
ওরে
অংশগ্রহণ করবে 7 নং ওয়ার্ড বনাম 2 নং ওয়ার্ড, দুটি শক্তিশালী
দিছে
এই কোনো তুই কাওয়া কাস না কে?
পক্ষ খেলবে সেদিন।
লাল দল একটা গোল দিয়ে হালিলে খেলা হবে।
আশা করি আপনারা সকলেই সে খেলাটি দেখবার উপভোগ করবেন।
বলে মারছে বলে মারছে
ফ্রি কিক বিধিসম্মতভাবে মনির বাধা দেয়নি 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মোকাব্বিরকে, মোকাব্বির না দুঃখিত, দুঃখিত, মনিরকে বিধিসম্মতভাবে বাধা
রেফারি দর্শকের বই দিয়া দেয় আজা কথা কয়।
রেফারি যায় দুর্বল রেফারি যায়
দেয়নি।
হ্যাঁ দরকার স্ট্রং জোরে জোরে চিল্লাই তো তাহলে ঠিক আছে জোরে।
কিক নেওয়ার জন্য 23 নম্বর জার্সি পাস।
আইকার নজরুল রে মানবার চায় না মানুষ।
শুধু দর্শক মন্ডলী, আজকের এই খেলার প্রধান অতিথি সখীপুর পৌরসভার সাবেক মেয়র,
ওরে কোথায় দেবো
সখীপুর উপজেলা কৃষক শ্রমিক জনতা লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সালাম হোসেন সজীব মঞ্চে এসে আসন গ্রহণ করেছেন।
ফিরে দিব না, ফিরে সম্ভব না।
এজন্য ওনাকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি আয়োজকদের পক্ষ থেকে এবং দর্শকদের পক্ষ থেকে।
কোন খেলে না হেডা না কোন খেলে ফকিরপুর খেলা খেলে।